জানা গোছের মুখপাত্র আমাদের প্রিয় শরীফ ওসমান হাদিকে গেল শুক্রবারে প্রকাশ্য দিবালুকে গুলি করে হত্যা করার উদ্দেশ্যে তাকে মারাত্মকভাবে আহত করা হয়েছে আমরা তার জীবন নিয়ে সংকিত শুধু সংকিত নই দারুনভাবে সংকিত আজকে তাকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়েছে জানিনা আল্লাহ তালা তার কপালে কৃষ্ণতে ভাগ্যে কি লিখে রেখেছে আল্লাহ তালার কাছে করি আল্লাহ তো মৃতকেও জীবিত করতে পারেন হাইয়া মিনাল আল্লাহ বলেছেন যে আমি বৌদ্ধের ভিতর থেকেও জীবন দিয়ে বের করে আনতে পারি এবং আল্লাহ তা দুনিয়াবাসীকে বহুবার দেখিয়েছে আমরা আল্লাহ তালার দরবারে বিগলিত চিত্তে দোয়া করি আল্লাহ তার কুদরতের হাত হাদের দিকে সম্প্রসারিত করে তাকে তিনি আবার বিপ্লবী হিসেবে আমাদের কাছে থেকে প্রসঙ্গক্রমে এখানে বলতে হয় তারপরে বেদনাদায়ক কাপুর সূচি এই আক্রমণের কারণে আজকে গোটা দেশবাসী যাদের মনে সামান্য মানবিক মূল্যবোধ আছে সবাই দারুণভাবে ব্যথিত তারা সকলে সমবেদনা জ্ঞাপন করছে এমনি প্রেক্ষাপটে আজকে অত্যন্ত দায়িত্বশীল একটি জায়গায় থেকে বর্তমানে কার্যত বাংলাদেশ এই কয়টা দিন যাদের নিয়ন্ত্রণে চলবে সেই নির্বাচন কমিশনের প্রধান তিনি একটি বক্তব্য রেখেছেন যা আমি বিশ্বাস করি আমার মতো সমস্ত মানুষকে আহত করেছে তার উদ্দেশ্য দেখা আমাদের দায়িত্ব নয় বক্তব্যের বিষয় জাতির সামনে এসেছে এই বক্তব্যকে ভালোভাবে গ্রহণ তিনি নিরপেক্ষ করে জায়গায় বসে আমি তাকে বিনয়ের সাথে অনুরোধ করবো আপনার এই বক্তব্যের ব্যাখ্যা আপনাকে দিতে হবে জাতির মনে আপনি বক্তব্য যে দুঃখ সৃষ্টি করেছেন এই দুঃখ দূর করার দায়িত্ব আপনার আপনাকে প্রমাণ করতে হবে আপনি যে সেন্সিটিভ জায়গায় এখন দায়িত্ব পালন করছেন এই জায়গায় দায়িত্ব পালনের জন্য আপনি উপযুক্ত ব্যক্তি এটা আপনাকেই প্রমাণ করতে হবে এই জন্য আমি অনুরোধ করব দেরি না করে তিনি যেন তার বক্তব্যটি জাতির সামনে স্পষ্ট করেন তাহলে জাতি তার ব্যাপারে যদি কোনো দুঃখ পেয়ে তাকে হয়তো দূর হবে না যে একটা হবে। আমরা উনি এবং উনার মতো রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা আছেন তাদের সকলের সাথে কাছে বিনয়ের সাথে অনুরোধ করব। আপনারা কেউ দায়িত্ব জ্ঞানহীন কোন আচরণ জাতির সাথে করবেন না